শনিবার গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে বসন্তের শ্রেষ্ঠ উৎসব হোলি। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পার্ক, মাঠ ও ময়দানে রঙের উৎসবে সামিল প্রাণোচ্ছল যুবক যুবতীরা। একে অপরকে আবির মাখিয়ে হোলি উৎসব উদযাপনের ব্যস্ততার ছাপ পরিলক্ষিত হয় তাদের মধ্যে। অন্যান্য বছরের মতো হোলির দিনে রাজধানীর লেক চৌমুহনী পার্কেও দেখা গেল মানুষের ভিড়। প্রচুর সংখ্যক যুবক যুবতী ছোট ছোট দলে বিভক্ত হয়ে হোলি উৎসব উদযাপনে ব্যস্ত। পরিবেশ সম্পর্কে সচেতন হয়েই হোলি উৎসবে মাতোয়ারা হয়েছেন তারা। তাদের মধ্যে এক মহিলা রঙের উৎসব হোলি উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন। রং খেলা থেকে বাদ যাননি ছোটরাও। এদিন লেক চৌমুহনী পার্কে ছোটদের ভিড় পরিলক্ষিত হয়। মা বাবা অভিভাবকদের সাথে নিয়ে তারাও রং খেলায় পার্কে হাজির হয়।
বাহ, বাহ, সুন্দর, সুন্দর, সুন্দর।
আজকে তো সবাইকে জানাই প্রথমে সকলকে শুভ দোল পূর্ণিমা এবং আজকে হ্যাপি হোলি সবাইকে। আর আজকে এই হোলির দিনে ছোটবেলার কথাটা অনেকই মনে পড়ে, যেরকম আমরা বড়দের পায়ে রং লাগিয়ে প্রথম প্রণাম জানাই, তারপর আমরা সকলের সঙ্গে একটু রং খেলায় মেতে উঠি। তাই ছোটবেলারটা সেরকম বাড়িতে বসে রং খেলা প্লাস বড়দের সঙ্গে সময় কাটানো, কিন্তু এখন যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসে বন্ধু বান্ধবদের সঙ্গে এখানে রং খেলছি বা অন্যদের, মানে যাকে চেনা পরিচিত সবার গালে রং লাগিয়ে যেন আমরা এই দিনটাকে খুব সুন্দরভাবে সেফলি পালন করতে পারি, এটাই আমরা চেষ্টা করব। আর সবাইকে জানাই শুভ রং উৎসব।
পূর্ণিমাকে সবাইকে শুভেচ্ছা আমার তরফ থেকে আর বা ত্রিপুরার সব নাগরিকদেরকে। আমি এটুকু বলতে চাইছি কি যে দোল পূর্ণিমাটা সবার জন্য একটা খুব বড় উৎসব, যেখানে আমরা সবার সাথে আমাদের নিজেদের হ্যাপি ফিলিংস এগুলো সব কিছু শেয়ার করছি। আমি এতটুকু বলতে চাইবো কি যে সবাই যেন দোল পূর্ণিমাতে খুশি থাকুক আর নিজেদের রংটা যেন সবাইকে থ্রু রঙের মাধ্যমে নিজের হ্যাপিনেসটা ছড়াক। আর আরেকটা জিনিস, সোসাইটিতে যে পেটস অ্যানিমালসরা আছে ওদেরকে যেন কোনো ধরনের হার্ম না হোক, যেটাতে যেন অ্যাজ ওরা pets animal, street dogs, pets যত সব আছে এদের কারণে কোনো ধরনের যেন হার্ম না হয়, এতটুকুই আমার ত্রিপুরার মানুষদেরকে বলা। আর আমার বাড়ির যত সব গুরুজন আছে, যত সব ছোটরা আছে, ওদেরকে আমার ভালোবাসা আর গুরুজনকে আমার প্রণাম।
Thank you.
To all, সবাইকে হোলি শুভেচ্ছা। আর সবাই খুব সুন্দরভাবে রং খেলবে, আর যেন মানে নিজের আনন্দের জন্য যেন অন্য কারোর আনন্দ নষ্ট না হয়, সেই বুঝে সবাই রং খেলবে। সবাইকে হ্যাপি হোলি।
প্রতি বছরই কি হোলি খেলা হয়?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে আসেন আপনারা?
হ্যাঁ, এখানে আসি, পুরো আগরতলা শহর ঘুরি আমরা, সব ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আমরা খুব মজা করি।